বর্তমান সময়ে দুর্গাপুজো মানেই থিম পুজোর ছড়াছড়ি। বড় শহর থেকে ছোট শহর, মফস্বল থেকে গ্রাম, সর্বত্রই দুর্গাপুজোয় নানান থিম ফুটে ওঠে। দুর্গাপুজো বাঙালির কাছে নস্টালজিয়া। এবার নস্টালজিয়ার সঙ্গে যুক্ত হতে চলেছে ইতিহাস। দক্ষিণ কলকাতার অন্যান্য পুজো মণ্ডপের মধ্যে অন্যতম হল ঐকতান পুজো কমিটি। এবছর তাদের থিম ইতিহাসের ইতিকথা। ইংরেজদের তৈরি করা রয়টার্স বিল্ডিং থেকে শুরু করে বর্তমান বিলুপ্তি প্রায় বনেদি বাড়ির এবং নগরায়নের জীবনযাপন সবটাই ধরা পড়বে এই থিমে। তাই এবারের থিম দর্শকদের নিঃসন্দেহে মণ্ডপমুখী করবে, এমনটাই জানালেন পুজোর অন্যতম উদ্যোক্তা তথা কলকাতা পুরসভার মেয়র পারিষদ সন্দীপ রঞ্জন বক্সী।
যেদিনকার গোবিন্দ এসে আমাদের কাছে এই থিমের গল্পটা বলল, আমার ভাল লাগলো। কারণ ইংরেজের সময় থেকে আরম্ভ করে পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে যে থিমটা বলল, সেটা আমাদের সকলের পছন্দ হলো, যারা আমরা পুজোতে ইনভলভ আছি। তো সেই জন্য আমরা বললাম গোবিন্দকে যে ভাই তুমি করো, আমাদের এসব নেই, তুমি করো, আমরা তোমার সাথে আছি, তোমার যা যা প্রয়োজন আছে তুমি বলবে, সময় মতো আমরা করে দেবো, ব্যবস্থা করে দেবো। তো গোবিন্দ করছে এবং সেই পয়েন্ট অফ ভিউ থেকে বলতে পারি আমরা প্রত্যেকে, আমার ক্লাব একশো দশ পার্সেন্ট আশাবাদী যে আমরা নিশ্চয়ই এবার কিছু একটা ভালো রেজাল্ট পাবো।
ইতিহাসের ইতিকথার মাধ্যমে ইতিহাসের প্রাচ্য পাশ্চাত্য ঐতিহ্য সাধারণ মানুষের সামনে তুলে ধরতেই এই থিমের ভাবনা, এমনটাই জানালেন ঐকতান পুজো কমিটির প্রতিমা শিল্পী গোবিন্দ গিরি।
মাধ্যমে এবারে মোটামুটি দেখাতে চাইছি যে মান পুরো ইংরেজদের আসার শুরু থেকে এবং ভারত স্বাধীনতা আগে অবধি বিপ্লবীদেরকে নিয়ে এবং সাহিত্য কবিদের নিয়ে এবং তখনকার মানুষের ছিয়াত্তর মর্মন্তে তৈরি হয়েছিল, তখনকার মানুষের যে বিভিন্ন খেতে নেওয়ার পর যে মানুষের দুর্ভিক্ষ কবলিত এলাকাটা জায়গাটাকে পুরো এখানে মণ্ডপে তুলে ধরতে চাইছি। এবং তখনকার দিনে তখনকার বনেদি বাড়ি এবং পাশ্চাত্য এবং তখন ইংরেজদের তৈরি করা কিছু পাশ্চাত্য কিছু জিনিস আমি এখানে তুলে ধরছি এবং তার সাথে ঠাকুরটাকে আমি সামঞ্জস্য রাখছি, যাতে তখনকার দিনে তো সাবেকিয়ানা ঠাকুর পুজো হতো, সেই সাবেকিয়ানা ঢঙের ঠাকুরটাকে রেখে আমি পুরো জিনিসটাকে তৈরি করতে চাইছি।
সাবেকিয়ানার সঙ্গে আধুনিকত্বের মেলবন্ধন হবে ইতিহাসের ইতিকথার মাধ্যমে। উদ্যোক্তাদের অনুমান, তাদের পুজো নিঃসন্দেহে দর্শকদের মণ্ডপমুখী করবে। বর্তমানে দিন রাত জেগে চলছে পুজোর প্রস্তুতি পর্ব। ক্যামেরায় সৌমেন ঘোষালের সঙ্গে দেবরাজ হালদারের রিপোর্ট, বাংলা জাগো।